হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। অনেক দিন পর ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখানে হচ্ছে আমি কিছু ময়দা হচ্ছে মতে নিয়েছি, আর এটা হচ্ছে আমি গোল গোল শেপ করে রেখে দিচ্ছি, লুচি বানাবো। আর আজকে হচ্ছে আমার বোনদের আমার বাসায় দাওয়াত করেছি। তো চার বোন এবং ভাই, ভাইয়ের বউ, আম্মু আব্বু, এই তো। তো বাচ্চাদের জন্য হচ্ছে এখানে ফ্রেঞ্চ ফ্রাই করছিলাম এবং চিকেন তান্দুরি করছিলাম। আর বড়দের জন্য হচ্ছে এখানে লুচি করেছি। সবাই লুচি খাবে, ওরা বলছিল যে লুচি দিয়ে গরুর মাংস ভুনা রান্না করতে, তো ওদেরকে জিজ্ঞেস করেছিলাম। আর এখানে বাচ্চাদের জন্য হচ্ছে চিকেন করেছি, বাচ্চারা যেহেতু গরুর মাংসটা খেতে চায় না বা পছন্দ করে না। এরপরে হচ্ছে এখানে কিছু পরোটাও বানিয়ে রেখে দিয়েছিলাম, যে যেটা খেতে চায় আর কি। তো আমি লুচিগুলো বানিয়ে রাখার পর আইজা হচ্ছে এখানে এসে বলছিল, মামুনি আমি লুচি খাবো। তো আমি বলছিলাম আচ্ছা ঠিক আছে নাও। আর এই যে দেখেন রুতবি হচ্ছে কান্নাকাটি করছিল সে কখন চিকেন খাবে। তো তার হাতে একটা চিকেন দিয়ে দিলাম। আর তার খাওয়ার স্টাইলটা একটু দেখেন, আমার মনে হয় ছোটোবেলা আমিও এরকম করে খাইনি। তো এই তো এই যে এখন দেখেন আইজা কিভাবে খাচ্ছে, তার খাওয়ার স্টাইলটা দেখেন। তাদের খাটে বসিয়ে দিয়েছিলাম আর তাদের খাওয়ার স্টাইল দেখে আমি হাসছিলাম আর ভাবলাম একটা ভিডিও করে নেই। তো এরপরে সবাই খাওয়া দাওয়া করে চলে গিয়েছে। আমি সব কিছু থালা বাসন ধুয়ে টুয়ে ঘর টর গুছিয়ে এরপরে হচ্ছে ওরা আমার জন্য আইসক্রিম নিয়ে এসেছিলো। তো সেই আইসক্রিমটা আমি বসে বসে খাচ্ছিলাম। আর আমি অনেক বেশি আইসক্রিম লাভার, এটা তো আপনারা সবাই অনেক কম বেশি জানেন। তো এটা হচ্ছে ক্ষীরমালা আইসক্রিমটা। এই আইসক্রিমটা আমার কাছে দারুণ মজার লাগে। এরপর হচ্ছে পরদিন আমরা প্ল্যান করেছি যে সবাই মিলে ঘুরতে যাব বৈশাখের জন্য। যদিও ভিডিওটা একটু আগের, তো হ্যাঁ একটু লেট করে আমি আপলোড দিচ্ছি। তো এখানে হচ্ছে বাচ্চারা সবাই রেডি হয়ে গিয়েছে, আমিও রেডি হয়ে চলে এসেছিলাম আর কি। তো এরপরে হচ্ছে এই যে দেখেন আবরার বলছিল আমাকে একটু ভিডিও করে দাও। তো সবাই এখানে আমরা হচ্ছে দি ডাইনিং লাউঞ্জে চলে এসেছি। এখানে কিছু অফার ছিল বৈশাখের, তো সেটাই সেজন্য আমরা এই রেস্টুরেন্টে চলে এসেছি। তো সবাই ওরা গিয়ে হচ্ছে আগে অর্ডার দিয়েছে। আমার একটু যেতে দেরি হয়েছিল কারণ আমি হচ্ছে ডাক্তারের কাছে গিয়েছিলাম। সেখানে গিয়ে হচ্ছে আমার রিপোর্ট কালেক্ট করে তারপর রিপোর্ট দেখিয়ে দেন হচ্ছে আমি রেস্টুরেন্টে এসেছি। আমার কিন্তু অনেক লেট হয়ে গিয়েছিল আস্তে আস্তে। তো আস্তে আস্তে দেখি ওরা খাবার শুরু করে দিয়েছিল। ওরা আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করেছিল, আমি বলেছিলাম তোমরা শুরু করে দাও, আমার একটু লেট হবে। তো এখানে হচ্ছে আমাদের Thai soup, wonton, chicken fried rice, তারপর হচ্ছে চিকেন ফ্রাই, আর হচ্ছে ক্যাশোনাট, না সরি ক্যাশোনাট সালাদ না, এখানে হচ্ছে বিফ সিজলিং ছিল, এই তো এগুলোই ছিল এই কম্বোতে। আপনারা চাইলে তাদের পেজটা ভিজিট করে আসতে পারেন। তো এই যে আমি আমার খাবারটা একটা প্লেটে বেড়ে নিয়েছি এবং খাবারটা কেমন হয়েছে দেখেই বুঝতে পারছেন। আলহামদুলিল্লাহ খাবারটা অনেক মজা ছিল। তো এই তো আস্তে আস্তে সবাই কিন্তু সবার খাবার খেয়ে নিচ্ছিলো। এখানে রুদবি আমার সাথে বসছিল, সে আমার সাথে বসার জন্য অনেক কান্নাকাটি করছিল, তাকে বসিয়ে দিলাম আর তাকে একটু ভিডিও করে দিচ্ছিলাম। সে একটু মন খারাপ, রুদবি অনেক কিন্তু বিরক্ত করছিল সেখানে গিয়ে, আর অনেক বেশি প্রচুর ভিড় ছিল এখানে। তো আব্বু আম্মুর জন্য হচ্ছে তারপরে আমরা পার্সেল করে নিয়ে এসেছি তাদের জন্য। তো এই যে দেখেন রুদবির চিকেন খাওয়ার স্টাইলটা, আমি যতবারই দেখি ততবারই ভিডিও করে রেখে দেই ওর জন্য। আর সবাই এক এক করে খাচ্ছিল, আমরাও খাচ্ছিলাম। আর সবাই সিয়াম সবাইকে চিকেন ফ্রাইটা এগিয়ে দিচ্ছিল। আর এরপরে রুদবি আর আইজে একটু দোলনায় বসে ভিডিও করে নিল। তো আজকে মতো এখানে শেষ করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। আর ভিডিওর কোনো অংশ ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।